নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bapari ইউটিউব চ্যানেল। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি SSC 2016 প্যানেলের উপরে, তাই ভিডিওটি মিস করবেন না এবং স্কিপ করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।
দেখুন, SSC 2016 panel, Mamata Banerjee কড়া নির্দেশ দিয়েছেন SSC র ওপর যত সম্ভব তাড়াতাড়ি হয় যোগ্য এবং অযোগ্যর তালিকা সুপ্রিম কোর্টে জমা করতে। SSC ওই মার্কশিট চেক করতে দিয়েছিল নাইসা কোম্পানিকে এবং নাইসা কোম্পানি আরেকটি থার্ড পার্টিকে হায়ার করে। সেই থার্ড পার্টির কাছ থেকে হার্ড ডিস্ক পাওয়া গিয়েছে। সেই হার্ড ডিস্ক থেকে 4599 জন অযোগ্য তালিকা বাছাই করা হয়েছে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে 19,000 জন যোগ্য, 8,000 জন অযোগ্য, তাহলে পরে প্রায় 5,000 অযোগ্য লিস্ট কি করে SSC তৈরি করেছে? আমরা বিস্তারিত জানবো নেক্সট হিয়ারিংয়ে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি এই চ্যানেলে SSC প্রতি মুহূর্তের খবর আপডেট দিয়ে থাকি।